গুড়া মাছ এত বড় মানছে বলে গুড়া মাছ খাইতাম।
এক সাইডে দিয়ে আস্তে করে লাও, নাহলে ছোটো মাছ তো ভাঙি যাব।
বাংলা কি হেডের ভিতরে যাই ডাইলে যাইব। বিসমিল্লাহ। এত স্বাদ
বেশি মাছ হয়েছে তো আল্লাহ ভাবি হারাইছে গুড়া মাছ। ও এই কারণে স্বাদ, মানে এখন যদি বউ রান্না করতো
আর কি জানেন আসলে কিভাবে ফেটেছে না? তুমি তুমি তো আসল কথা শুনবে লাই আগে ভাবির নাম লও, কত যেন প্রশংসা করে, নিজের বোর কথা করে তো প্রশংসা কম করবো, খেয়াল লাগে।
এক অল্প একটু একটু খাও সব। হুম, দেখছেন নি ভাবি, আপনি মাছ দিছেন না এই কারণে স্বাদ হয়েছে। এখন যদি আমি রাঁধতাম না,
আর তোমার পাক ভাবির তুনো সাত কি কও গুলা
দেখছো তুমি ক মানে রুই মাছও নিছো, ভেন্ডিও নিছো, ছোটো মানুষও নিছো, কে একটা একটা খাইতে পারে না, সবগুলো একসাথে খাইবে। দেখছেন
আলাদা আলাদা খাইলেও এক জায়গায় যাইব, একসাথে খাইলেও এক জায়গায় যাইব।
বউ খানা তো এই কারণে সব কিছু নিজে খাইতে পারো বোরগিন সব।
তিটনের টেস্ট কিরকম চাইতে হইব না
হুম, তো সব কিনে খাই ভালো কিরকম হয়েছে। ভাবি মাছগুলো তোমার জন্য দিছে, বুঝছো নে, মজা হয়েছে এই কারণে রান্না করছি আই.
তো রান্নার মজা না হচ্ছে।
তো ভাবি তো ফাটাইছে তোমার লাই মাছগুলা,
তো ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত বড় মানুষের লাগে গুড়া মাছ দেওয়ার কারণে।
ভাবি ফাটাইছে, বলতেছে এখন তত্তাজা বাইরে রাঁধে দিবেন। আমি আনতেছি না, জোর করে দিয়ে গেছে, বলতেছে এখন বাইরে রাঁধে দিবেন, আর ফক করতেন দিছি।
Thank you ভাবি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সত্যি মজা হয়েছে না।
মজা হচ্ছে।
আমার মোবাইলের ক্যামেরা এত ভালো নাই,
তোমার ফাঁক কি আবার কইতে হয় না, তোমার ফাঁক তো মজা হয় সবসময়, আলহামদুলিল্লাহ।
ক্যামেরা ভালো নাই তো এই কারণে, না হলে অনেক সুন্দর কালার আসছে।
তুমি বাবসী বংশের মেয়ে না?
সত্যি
হুম,
কি বললে এগুলা
তুমি বাবসী বংশের মেয়ে না? তোমার মামা বাবসী, তোমার জামাই বাবসী।
সব সাই কি কি খাও তুমি?
আলু,
হুম,
কদু, ডাল, দারাস
তো আমাদের খানাগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর ভাবি আমি গুঁড়া মাছ দেখেন কিভাবে রান্না করছি, আপনি জানাবেন আমার রান্না কেমন হয়েছে, বুঝছেন কমেন্টে।
খামসালামি জানাইব জানাইব।
না তুমি তো খাইছো, ও ভাবি তো অন্য স্টাইলে রান্না করতে পারে, আমার মতো তো রান্না করে না আর, বুঝছো না? হয়তো আমার মতো রান্না করতে পারে, আমার মতো না করতে পারে। তো ভাবিরা দেখাইতেছি দেখেন কিভাবে রান্না করছি। ক্যামেরা এত ভালো না আমার, এই কারণে কালার এত সুন্দর উঠতেছে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খাও খাও।